হ্যালো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সাথে গল্প করতে করতে খেলবো বিভিন্ন ধরনের মজাদার ধাঁধা প্রশ্ন, পাজল গেম, এরপরে মেমোরি টেস্ট এবং ফোকাস টেস্ট, এছাড়াও ছবির ধাঁধা। আপনাদের খুব মজা লাগবে আশা করছি। তো চলুন শুরু করি আজকের ভিডিও। চলুন শুরু করি এই মেমোরি টেস্ট গেমটি দিয়ে। এখন আপনাদের জন্য নিয়ে এসেছি এই মেমোরি টেস্ট চ্যালেঞ্জটা। প্রথমে গ্লোরিয়ার এই ছবিটি দেখুন, এরপরে এই পেঙ্গুইনের ছবিটি দেখুন, এখন এই মিনিয়নের ছবিটি দেখুন, এরপরে এই জাগুয়ারের ছবিটি দেখুন। এবার বলুন মিনিয়নের কোন ছবিটি আপনি দেখেছেন? যদি আপনি এক নম্বরটি গেস করে থাকেন তাহলে আপনি সঠিক ভেবেছেন, এক নম্বরটিই হলো সঠিক উত্তর। এবার বলুন আপনার দেখা জাগুয়ারের ছবিটি কত নম্বরে আছে? আপনার দেখা জাগুয়ারটি তিন নম্বরে আছে। এবারও কি আপনি সঠিক ছিলেন? উত্তর অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার বলুন আপনি যেই পেঙ্গুইনটিকে দেখেছিলেন সেটি কত নম্বরে আছে? আপনার দেখা সেই যুদ্ধ কৌশলে পারদর্শী পেঙ্গুইনটি দুই নম্বরে আছে। এবার বলুন আমাদের এই চ্যালেঞ্জের নায়িকা আপনার দেখা সেই গ্লোরিয়ার ছবিটি কত নম্বরে আছে? ছবিটি তিন নম্বরে আছে। এবার আপনি কমেন্টে জানাবেন গ্লোরিয়ার এই সুন্দর পোজের জন্য আপনি তাকে কি পুরস্কার দেবেন। এবার চলুন এই ছবির ধাঁধা গেমগুলি খেলি। এখানে তিনটি ছবি দেখতে পাওয়া যাচ্ছে, কুকুর, বাঁশ, জল। এখন প্রতিটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি ছেলের নাম বলতে হবে। উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন, আর এর জন্য আপনারা পাবেন পাঁচ সেকেন্ড সময়। উত্তরটা কি গেস করতে পারলেন? এখানে সঠিক উত্তরটি হবে কুশল। এবারে চলুন দেখে নিই এই ইমোজি চ্যালেঞ্জটা কে কে নিতে পারে। এখানে অনেক কটি স্মাইলির ছবি আছে, আপনাদের খুঁজে নিতে হবে কোন ছবিটি আলাদা এবং কটি আলাদা ছবি আছে। আপনার সময় শুরু হচ্ছে এখন। সময় শেষ। খুঁজে পেলেন? দেখে নিন এবারে কোথায় আছে উত্তরটা। চলুন এবারে এই ধাঁধা প্রশ্ন, বুদ্ধির প্রশ্ন এবং জিকে প্রশ্নগুলির উত্তর দিই। আমি সারাদিন কাজ করি কিন্তু কখনো ঘুমাই না, আমি কি? বলুন তো উত্তরটা কি হবে?
উত্তরটি হবে ঘড়ি। আমি সারাদিন খাচ্ছি, কিন্তু আমি কখনো খালি হই না। আমি কি? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটি হবে আগুন। এবার এই অঙ্কটি সমাধান করে দেখান। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটি হবে ষাট। কোন জিনিসটি আছেও আবার নেইও? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটি হবে আকাশ। কোন জিনিসটি যত বেশি পুরনো হয় তত বেশি দামি হয়? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটি হবে সোনা। চলুন এবারে দেখে নেওয়া যাক আপনার ফোকাস কতটা স্ট্রং। এখন আপনাদের সঙ্গে খেলবো একটি মজাদার ফোকাস টেস্ট। দেখা যাক আপনি কতটা মনে রাখতে পারেন। এখানে এই ছেলেটির নাম পচা। হায় হায়, এটা কি হচ্ছে? এ তো দেখছি পচা নাড়াচাড়া করছে। এখন কিভাবে আসল পচাকে খুঁজে পাবো? মন দিয়ে দেখি তো কোনটা আসল পচা। এ তো দেখছি দুজনেই একই রকম দেখতে, পিছনে যাচ্ছে, সামনে যাচ্ছে, আগে আসছে, নড়ছে। কিভাবে বুঝবো কোনটা আসল? মন দিয়ে না দেখলে বোঝাই যাবে না। এবারে তো দেখছি থেমে গেল। চলুন এবারে সবাই মিলে আসল পচাকে বার করি। এক নম্বর না দুই নম্বরে আছে আসল পচা? কমেন্টে অবশ্যই জানাবেন।